আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা আমার ভিডিওগুলি দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা, 56 বছর বয়স, 56 বছর বয়স, উনি এসছেন কোথা থেকে?
সোনারপুর।
সোনারপুর থেকে এসছেন। কেন এসছেন? ইনি কিন্তু অনেক চিকিৎসা আগে করিয়েছেন, চিকিৎসা করিয়েছেন অনেক চিকিৎসা করিয়েছেন, কিন্তু সেরকম কোনো রেজাল্ট পাননি।
চিকিৎসা অনেক করিয়েছি তো।
এই যে তার সমস্ত মেডিকেলি যে কাগজগুলি এখানে আমার কাছে রয়েছে, বিভিন্ন জায়গায় দেখিয়েছে, দেখানোর পরে এই যে প্রত্যেকটা রয়েছে রিপোর্ট, আমি এগুলির মধ্যে আর যাচ্ছি না, কারণ এখানে চারিপাশে মাইক বাজছে, কি মাইক বাজছে তো প্রচুর আওয়াজ হচ্ছে, সুতরাং আমাকে খুব সংক্ষিপ্ত ভিডিওটি করতে হবে।
আচ্ছা, মাইক বাজছে তো,
এই যে পেশেন্টটি কী হয়েছিল? স্ট্রোক হয়েছিল, সেরিব্রাল স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক হয়েছে,
তার ফলে কী হয়েছে? Right sided paralysis, right sided paralysis. এই যে পা তুলতে পারে না, হাতে কষ্ট, হাত কোনো প্রকারে এখন একটু একটু করে নাড়াতে পারছে, কিন্তু সেরকমভাবে পারে না।
পারে না, হাঁটাচলা করতে পারছি না একবারে, তো ধরে ধরে করে।
ধরে ধরে নিয়ে এসছে, সোনারপুর থেকে কোনো প্রকারে নিয়ে এসছে, খুব গরিব পরিবারের। কিন্তু এনাকে তো ওষুধ দিয়ে আমাদের সুস্থ করবার জন্য চেষ্টা করতে হবে। উনি অনেক চেষ্টাও করেছেন, বিভিন্নভাবে উনি চেষ্টা করেছেন, কিন্তু আমাদের homoeopathy ঔষধে আরোগ্যের দিকে নিয়ে যেতে হবে। ওনার রাইট সাইডেড paralysis, এবং যেটা জানতে পারা গেল ওনার কিছু মোল রয়েছে শরীরে, আর নিচেও বলছে যে পায়ে কোথাও মোল আছে, পায়ে পায়ে তিল আছে বলছিলেন তো, পায়ে তিল আছে।
হ্যাঁ।
এবং আর কিছু উনি বলতে পারলেন না, ওনার সেরকম মনে নেই। বাবা মার কোনো কঠিন রোগ হয়েছিল?
মা
না, বাবার কিছু হয়নি, মায়ের একটু রোগ ছিল।
কথা বলতে গেলে জড়িয়ে যাচ্ছে, কথা বলতে গেলে কিন্তু জড়িয়ে যাচ্ছে।
মায়ের খুব
পেশেন্ট ভেরি চিলি পেশেন্ট, অর্থাৎ শীতকাতরে পেশেন্ট, শীতকাতরে পেশেন্ট। এবং ওনাকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ঘাম সেরকম হয় না, মুখ দিয়ে লালা পড়ে না, কিন্তু জল পিপাসা, জল পিপাসা ভালো, জল পিপাসা ভালো।
ভালো হয়।
উনি ডিম খেতে খুব পছন্দ করেন, ডিম খেতে পছন্দ করেন, ডিম খেতে পছন্দ করেন, মাংস খেতে পছন্দ করেন,
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মন্দ রান্না উনি সবচেয়ে পছন্দ করে।
ভালো মন্দ রান্না পছন্দ করেন, একটু উষ্ণ উষ্ণ খাবার খান এবং ঠিক আছে।
বা মা
আর একটু কথা বলতেই তো বলছি, সঙ্গে সঙ্গে কেঁদে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে সব সময়ের জন্য ওনার মনের মধ্যে একটা চাপা দুঃখ, চাপা কষ্ট, এই যে চাপা দুঃখ কষ্ট সব সময়ের জন্য একটা বিষাদগ্রস্ত এবং হতাশা সব সময়ের জন্য নিজের মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে। কারণ বাড়িতে পারিবারিক কিছু সমস্যা রয়েছে, আমি বলতে চাইছি না, সেটা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, মনের মধ্যে সবসময় সেই কষ্ট রয়েছে। এবং ওনার মধ্যে আরও যেটা জানতে পারলাম যে উনি আগে খুব কোল্ড ড্রিঙ্কস খেত, ঠান্ডা আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করতো, লবণ আগে প্রচুর খেত, এখন এই স্ট্রোক হয়ে যাওয়ার পরে খান না।
খেত না,
মিষ্টি খেতে পছন্দ করেন না, ঝড় বৃষ্টি হলে পরে খুব ভালো লাগে, ভয় ডর একটু রয়েছে, আর হচ্ছে পায়খানা পেচ্ছাপ ঠিক আছে। মানুষের প্রতি মায়া মমতা কীরকম?
খুব ভালো, ভালো মামা, ভালো মামা।
হ্যাঁ, এদিকে মানুষের প্রতি মায়া মমতা কীরকম?
এদিকে তাকাও
বেশি।
খুব বেশি।
হ্যাঁ, কেন বলতো? আমি বাচ্চা একটা মানুষ করতাম।
ছেলে। পড়াশোনা।
হ্যাঁ, বাচ্চা মানুষ করতো। এবং আরও কিছু জানা যায় যেটা, সেটা হচ্ছে যে উনি সব সময়ের জন্য ন্যায় বিচার দেখতেন এবং অন্যায় দেখলে পরেই প্রতিবাদ করতেন, অন্যায় দেখলে পরেই প্রতিবাদ। আর তার সাথে হচ্ছে যে উনি মানুষের উপকারের জন্য সব সময়ের জন্য চেষ্টা করত, মানুষের উপকারের জন্য সব সময় চেষ্টা করত। এত সেন্সিটিভ, এত সেন্সিটিভ যে একটু কিছু বললে পরেই কেঁদে দিচ্ছে, কথা বলতে বলতেই কান্না চলে আসছে। আর ফরগেটফুল, সব কিছু মনে রাখতে পারছে, ভুলে যাচ্ছে।
কিছু মনে থাকে না। হ্যাঁ, ভুলে যাই।
এর উপরে নির্ভর করে আজকে আমি ওনাকে causticum প্রেসক্রিপশন করছি, কারণ কস্টিকামে একটা পলিক্রেস্ট মেডিসিন এবং causticum অল অর্গান সিস্টেমের উপরে কাজ করে এবং causticum যে paralysis তার উপরে একটা কাজ করে, গ্রেট sympathetic এবং আমরা দেখতে পাচ্ছি। আর যেটা রয়েছে যে ওনার মধ্যে একটা কিন্তু কথা বলতে গেলে যে কান্না, চাপা দুঃখ, কষ্ট, এগুলি কিন্তু সবকটাই কস্টিকামে রয়েছে। তাই এবং রাইট সাইডেড, স্পেশালি এটা রাইট সাইডেড paralysis যেটা ফ্লেক্সর মাসেলসের উপরে কাজ করে, তাই আজকে ওনাকে causticum প্রেসক্রিপশন করা হচ্ছে। চেষ্টা করা যাক ওনাকে সুস্থ করে তোলার জন্য। ধন্যবাদ আপনাকে, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। ধন্যবাদ।